কোথাও যাব না আমরা, আমরা আপনার কোনো কথা শুনবো না। আজ আমরা বড় মালিকের সঙ্গে কথা বলবোই। আমাদের মাইনে বাড়াতে হবে, আমাদের অধিকার আমরা ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না।
খালি বড় বড় কথা, সুতো বিক্রি করব, শাড়ি বিক্রি করব, অনেক টাকা পাবো, তা নয় এখন কেন ঝামেলা বাঁধিয়ে বসলাম। চল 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 চল।
আজ যারা যারা আমার বিরুদ্ধে কথা বলেছো, স্লোগান দিয়েছো, তাদেরকে সবাইকে গ্রাম ছাড়া না করেছি তাহলে আমার নাম রসান না, মনে রেখো কথাটা।
ঠাকুরমশাই, পুজো শুরু করুন। পুজোর সংকল্প হয়তো আমার নামে হয়েছে, কিন্তু এই পুজো আমার দাদা করবে।
কিন্তু আপনার নামেই তো পুজোর সংকল্প হয়েছে, আপনার নামেই তো পুজো হবে।
আমি আর দাদা আলাদা নই, আর আমার দাদা ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই।
সত্যি ভাই ভাই এত ভাব, আজকের দিনে ভাবাই যায়।
ঠিক এইভাবেই তুমি তোমার দাদাকে সারাটা জীবন মাথায় করে রেখো রঙ্গন, তাহলে এই লাহিড়ী বাড়িতে রাজত্ব করতে আমার অনেকটা সুবিধা হয়ে যাবে।
শোনো, আজ আমরা বড় মালিকের সঙ্গে কথা বলবোই। আমার বিশ্বাস উনি আমাদের কথা শুনলে নিশ্চয়ই উনি একটা ব্যবস্থা করবেন।
তোমরা কিন্তু বাড়াবাড়ি করছো। আজ এই গ্রামে আমরা মিল বানিয়েছি বলে না তোমরা দুমুঠো খেয়ে পড়ে বেঁচে থাকতে পারছো, বুঝেছো? এরপরে বেশি কথা বললে না মাইনে তো পাবেই না, সব কটাকে চাকরি থেকে বার করে দেবো, না খেতে পেয়ে মরবে সবাই, তখন বুঝবে কতটা ভুল করেছো তোমরা।
না না, কাজ থেকে তাড়িয়ে দিলে আমাদের যে বিষ খেয়ে মরা ছাড়া আর কোনো পথ থাকবে না।
তোমরা এখানে ঝামেলা করবে আর আমি তোমাদের পুজো করবো নাকি?
হিরু কাকা, কেউ মরবো না আমরা, শক্ত হও।
আমরা ঠিক কোনো না কোনো পথ বের করবই। ওনারা যদি আমাদেরকে মাইনেই না দেন, আমরা ওনাদের জন্য খাটবো কেন? আমরা এবার থেকে নিজেদের জন্য খাটবো।
ঠিক বলেছিস তুঁতে, তুই যদি চেষ্টা করে একটাতে একটা শাড়ি বুনতে পারিস, তাহলে আমরাও চেষ্টা করে কিছু না কিছু ঠিক করতে পারবো।
হ্যাঁ হিরো কাকা, সেরকম হলে আমরা সবাই নিজেদের ঘরে তাঁত খুলে কাজ করব আর সেলাই করে সুন্দর সুন্দর ডিজাইনের জামা কাপড় বানাবো।
ঠিকই তো, ভালো কথা বলেছিস মা। এবার আমাদের সবাইকে একজোট হতেই হবে। আমরা আমাদের সাথে এই অন্যায় আর মেনে নেব না। আমাদের টাকা মেটাতে হবে, মেটাতে হবে, মেটাতে হবে। আমাদের টাকা দিতে হবে, দিতে হবে। আমাদের দিতে হবে, দিতে হবে।
এই পুজোর দিনে এসে গ্রামের ইলিটারেট লোকজনদের ঝামেলা দেখতে হবে। ডিসকাস্টিং।
ফুল যাও, আমি দেখছি।
প্লিজ বৌদি।
এসব কি হচ্ছে বৌমা?
বাবা বুঝতেই তো পারছেন, এই পুজোর এত আয়োজন দেখে গ্রামের লোকেরা তো এখন বকশিস ডিমান্ড করছে। ও আপনি চিন্তা করবেন না, আমি আছি তো, আমি দেখে নিচ্ছি।
ও সৌমিলি, ওনাদের কিন্তু তাড়িয়ে দিও না। মনে রেখো, সারা বছর ওনারা আমাদের জন্যই কাজ করেন। আর তাছাড়া মায়ের রাজবস্ত্র যারা নিয়ে এসেছেন, তারা যেন অবশ্যই মায়ের পুজোর ভোগ আর প্রসাদ নিয়ে যান। বলে দিও।
নিশ্চয়ই। দা, কি হচ্ছেটা কি?
ওরা কিছুতেই শুনছে না সৌমিলি। বলছে মিলের কাজ নাকি বন্ধ করে দেবে আর বাড়িতে তাঁত বসিয়ে কাজ করবে। ওই মেয়েটা হচ্ছে এইসবের মূল।
কে ওই মেয়েটা?
তুঁতে, আমাদের ফ্যাক্টরিতে কাজ করে। তাহলে তোমরা এখান থেকে যাবে না তো? এক্ষুনি খাট ধাক্কা দিয়ে বার করে দেবো। সিকিউরিটি,
চলুন।
ভালোবাসায় বাধা কিসের, কষ্ট ছাড়া রাধা কিসের, সাত রঙ রামধনু তবু মন পারে না ছুঁতে, সাত রঙ রামধনু তবু মন পারে না ছুঁতে, সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে।
মা, ওরা গোটা গ্রামটা ভালো করে ঘুরে দেখতে পারেনি তো, আজকে দেখবে তো আমি ওদের সাথে যাব।
কিন্তু
ও তোমার মানতের জন্য আসেনি, ও বন্ধু বান্ধবদের সঙ্গে বেড়াতে এসছে।
মা, বাবা, মা, মালিক পক্ষের লোক এসে শাসিয়ে গেছে, বলেছে তুই যদি ওদের কথা না শুনিস তাহলে বাড়ি ঘর জ্বালিয়ে সব ছাই করে দেবে। ওই লোকটার জন্য হয়েছে, ওই লোকটাই সবকিছুর মূলে। একবার হাতে পাই ওকে আমি।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।